পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করা হলো। দ্রবণের বর্ণটা ছিল কমলা, সেটা একটু হালকা করে নেওয়া হয়েছে ডিস্টিলড ওয়াটার যোগ করাতে। দ্রবণের বর্ণটা একটু হালকা বর্ণের, ঠিক কমলা থেকে একটু হলুদ টাইপের মনে হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে H two S gas কিপ যন্ত্র থেকে পাঠানো হচ্ছে। দ্রবণের বর্ণ পরিবর্তনটা এবার আমরা লক্ষ্য করব। বুদবুদ উঠছে, তার মানে গ্যাস আসছে। একটা উপরের দিকে একটা সবুজ সবুজ আভা দেখা যাচ্ছে।
হুম, সবুজে আবার এইচ টু এসটা কম থাকার জন্য একটু ধীরে ধীরে হচ্ছে রিয়াকশানটা,
হ্যাঁ
আমার যা মনে হচ্ছে ওই দেওয়ার সঙ্গে সঙ্গে খুব স্পিডে বেরিয়ে চলে আসছে গ্যাস।
তারপরে তো তৈরি হবে।
হ্যাঁ, বেশ সবুজ আভাটা চলে এসেছে, অনেকটা
পরিবর্তনটা দেখো রঙের আগে যেমন কেমন ছিল, এই যে আস্তে আস্তে দেখো কমলা থেকে চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো চেঞ্জটা?
অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং উপরটা প্রায় সবজেটে সবজেটে একটা ভাব চলে এসেছে।
দেখো সবুজ সবুজ হচ্ছে না আস্তে আস্তে, আরো আরো এটা ডিপ সবুজ হবে। এবং একটা দেখো আমরা দেখতে পাচ্ছি কি ঘোলাটে হয়ে আছে। কেন না ঘোলাটে হচ্ছে এই কারণে, কারণ এইচ টু এসটা তো নিজে তো সালফারে পরিণত হচ্ছে, আর সালফার জলের মধ্যে গুললে আমরা কলোয়েড তৈরি হয় জানি, ঠিক আছে? সালফার কিন্তু জলের মধ্যে প্রলম্বন অবস্থায় থাকে, যে কারণে আমাদের দ্রবণটা কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে, স্বচ্ছ একদম, ওটা যেমন স্বচ্ছ ছিল, স্বচ্ছটা ঘোলাটে হচ্ছে দিয়ে সাদা হচ্ছে, তার উপরে দেখো একটা সবুজাভ ভাব আসছে। সেই যে সবুজাভ ভাব সেটাই হচ্ছে আমাদের ডাইক্রোমেটটা কিন্তু ক্রমিক সালফেটে পরিণত হওয়ার জন্য আমরা কিন্তু এই সবুজ ভাবটা দেখতে পাচ্ছি। দেখি আর একটু গ্যাস চালানো করে আরও একটু ডিপ সবুজ আসে কিনা।
গ্যাস আসছে।
দেখো এবার আগের থেকে সবুজ হয়েছে না?
হুম। সুন্দর।
এবার দেখো দুজনের রঙের পার্থক্যটা
একদম ঘোলাটে হয়ে গেছে।
বুঝতে পারছো? দেখো একটাতে ছিল কমলা রঙের, সেখান থেকে আমার হয়ে যাচ্ছে আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে।
সবুজ।
কেন না ক্রোমিক সালফেট তৈরি হওয়ার জন্য। তাহলে এখানে আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাসের যে বিজারণ ধর্ম সেটা আমরা এখান থেকে বুঝতে পারছি কি না, ও নিজে জারিত হচ্ছে কিন্তু অপরকে বিজারিত করছে।
বিজারিত করছে।
তাহলে তোমার ডাইক্রোমেট যেটা ছিল সেটা ছিল কমলা বর্ণের, সেখান থেকে দেখো সবুজ বর্ণের আমার ক্রোমিক সালফেট তৈরি হয়েছে, ঠিক আছে? তাহলে এই যে চেঞ্জটা হলো কেন হলো না, ক্রোমিয়াম যেটা ছিল তার অক্সিডেশন স্টেটটা চেঞ্জ হয়ে গেছে, ক্রোমিক সালফেট তৈরি হয়েছে, ডাইক্রোমেট ছিল সেখান থেকে ক্রোমিক সালফেট হওয়ার জন্যই কিন্তু এর বর্ণের পরিবর্তনটা সবুজ হয়েছে। আর একটা কি হয়েছে যে দ্রবণটা আমরা দেখতে পাচ্ছি ঘোলাটে ঘোলাটে হয়ে আছে, দেখো এরকম। তাহলে এই ঘোলাটে হওয়ার কারণ হচ্ছে সালফার তৈরি হওয়া, ঠিক আছে? এইচ টু এস সালফারে যেহেতু পরিণত হয়েছে, যে কারণে আমার সালফার জলের মধ্যে দিলে কোলয়েড টাইপের সৃষ্টি করে, তার জন্য হচ্ছে কি এটা ঘোলাটে।
প্রলম্বন সৃষ্টি হয়।
তাহলে এটা হচ্ছে কি আমার এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইড গ্যাসের বিজারণ ধর্মের একটা পরীক্ষা।
বিজারণ ধর্মের পরীক্ষা।
আর কি আছে না, হাইড্রোজেন সালফাইড গ্যাস যদি আমরা নাইট্রোপ্রুসাইড দ্রবণ ব্যবহার করি, নাইট্রোপ্রুসাইড দ্রবণকেও বেগুনি বর্ণে পরিণত করে, ঠিক আছে? এবার দেখো সবুজটা আরও যত সময় যাচ্ছে তত ভালো হচ্ছে সবুজটা প্রমিনেন্ট, মানে দুটো যদি পাশাপাশি রেখে দেখো তাহলে দেখো বুঝতে পারবে, একটাই হচ্ছে কি আমার অরেঞ্জ আর একটা হচ্ছে কি গ্রিন, সবুজ।
হ্যাঁ, আর আরও আরও প্রমিনেন্ট হয়ে যাচ্ছে।